আজকের এই মুবারক মাহফিল উত্তর মথুরাপুর যুব সংঘের উদ্যোগে আয়োজিত 14তম বার্ষিকী তাফসীর
কোরআন মাহফিল
মুবারক আজকের আয়োজনের সম্মানিত আমরা ওনার জন্য দিল থেকে দোয়া করি। বয়স অত্যন্ত প্রবীণ মানুষ, আল্লাহ তাআলা হায়াত
কিলাব ইবনে মুররা
ইবনে লুয়াই ইবনে ফিহর ইবনে মালিক ইবনে নদর ইবনে কেনানা
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দুইটা সূরা বাকারা থেকে দুইটা কয়টা? একজন কাছে 327, 200 কয়টা? 286 নম্বর মাত্র দুইটা হয়
তুসাল্লি আলফ রাকাত
হাজার কোন জিনিস যদি শিখে
পারে
নতুন যদি একটা কথা আজকে
যোগ হয়, এই কথা আগে যে
এই মাহফিলে শুনছি 1000 রাকাতের
বেশি সওয়াব
আমলনামা আল্লাহ করে দিবে। এরকম মুবারক
এসে
আমরা তাড়াহুড়া না করে এক
দিল লাগায় বসি,
লাগায় শুনি। পারবেন? আমি খুব লম্বা আপনাদেরকে খুব কষ্ট দেব না। 100 জন যুবক মিলে মাহফিল আয়োজন করে। 100 হুজুর আমার বললেন, আপনাদের এলাকার আজ মাশাআল্লাহ মুন্সিগঞ্জের খেদমতে।
করে যুবক মিলে
মাহফিলের ইন্তজার
দিন রাত
وسيعود
এই দুনিয়াতে ইসলাম
হয়েছে, আবার ব্যতিক্রম
দিয়ে বিজয়
ব্যতিক্রমদের দিকে দিকে ইসলাম
ফিরে যাবে।
যে যুবক
ব্যতিক্রম
এমন যুবকদের হাত
ইসলামকে বিজয়ী বানায় দিবেন।
যুগ জামানা অনেক
এক যুবকই আনতে পারে জাতির জাগরণ।
যদি আল্লাহ পাক চান এমন
হাত ধরে
বিজয় দিয়ে দিবেন তিনি কে? আমার যুবকেরা, ওরা আসলে আজকে মাহফিলের আয়োজন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন
করে
ইয়া
আইয়ুহাল্লাযীনা আমানু বিস-সাবরি ওয়াস-সালাহ
ওহে
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাবে
নামাজের মাধ্যমে
এর মাধ্যমে
ধৈর্যশীল এই জমিনের ভিতরে
পর বিজয়
দান করে দেবেন তিনি কে? আজকে পৃথিবীর দিকে তাকায় দেখেন, এটা কিছুদিন আগে মাত্র একটা পাওয়ার গাড়ি
হয়ে গেছে।
দেখছেন না? আর কোন দেশে হয়েছে? থাইল্যান্ডে হয়েছে। এই মাহফিলে যতগুলো
আমি মিডিয়ার দিকে তাকিয়ে বলতে চাই,
সাক্ষী রেখে 1450
আগে আল্লাহ নবী বলে গেলেন
পূর্ব দিকে,
ভূমিকম্প হবে,
তার মানে ভারতের
ভূমিকম্প হবে।
আওয়াজ করে বলেন কোথায়?
বাংলাদেশে ভূমিকম্প
হবে,
শ্রীলঙ্কাতে ভূমিকম্প
হবে,
ভুটান ভূমিকম্প
হবে,
মালদ্বীপে ভূমিকম্প
হবে,
সিঙ্গাপুর, মালয়েশিয়া
ভূমিকম্প হবে,
উত্তর কোরিয়া, দক্ষিণ
কোরিয়াতে ভূমিকম্প, জাপানের ভিতরে ভূমিকম্প হবে,
সারা দুনিয়ার ভিতরে
লেগে যাবে।
এই পূর্ব দিক
দেশগুলো
আল্লাহ পাক
দাও দাও করে আল্লাহ আগুন দিয়ে জ্বালিয়েছে।
এরপরে আল্লাহ
দিলেন,
সারা দুনিয়াকে
করা দিচ্ছে।
আগামী পৃথিবীর মুসলমান পৃথিবী
ফিলিস্তিনের বিজয়ের পৃথিবী ঠিক কি
মানবতার পক্ষে
দাঁড়ায় না,
মাজলুমদের পক্ষে
বলে না।
রমজান মাসে
একের পর এক হামলা হয়েছে,
জাতিসংঘ কোন
বলে না।
নতুন করে ইরানের
হামলা চলছে,
এই সব
সাফ করে নিবে।
ইউরোপের
দেশের ভিতরে
নানা বিপর্যয় হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন মাজলুম মুসলমানদেরকে বিজয়
আল্লাহু আকবার।
এই দুনিয়ার ভিতরে
সবর করেছে,
সবর করতে করতে
আজ পর্যন্ত এসেছে।
নিজের ভালো সুখ
পানি পর্যন্ত
পায় সারি পর্যন্ত করতে পারে না। ছোট ছোট বাচ্চারা ঘাস
খাচ্ছে, আবার খিদার যন্ত্রণা,
ঘর বাড়ি এক একটা বাচ্চা
ফুটন্ত গোলাপের মতো চেহারা,
ক্ষুধার যন্ত্রণায় কাতরাচ্ছে। এই সমস্ত
মুসলমানদেরকে
যিনি বিজয় দিয়ে দিবেন তিনি কে? আল্লাহ
বলেছে
সবরের অধ্যায় ছয়টা বিষয়
মনে রাখতে বলছে।
সিরাজগঞ্জের জায়গাটার নাম আঙ্গুলে গুনে রাখতে হবে ছয়টা বিষয়।
একটু আমাকে দেখে আপনারা বলেন তো,
ছয়টা। এই ছয়টা আজকে যদি আমি মোটামুটি যুবকদেরকে এবং আমার মুরব্বীদেরকে, আমার ওয়ার্ডে
শ্রোতা যারা আছে
যদি বুঝাই দিতে পারি, আমি মনে করি মাহফিল সার্থক হয়েছে। ছয়টা বিষয়
মনে রাখবেন।
আল্লাহ নবী বলেন, আঙ্গুলের ভিতরে
একবার
ছয়টা বিষয় দেখে বাকি নাই।
সময়
এক নম্বরে নবীজি বলেন, আমি নবী,
থেকে চলে যাব,
আমরা এমন আল্লাহ
কে পাই নাই নবী
জীবনে কোনদিন দেখি না। একটা বার নবীজির হাতে হাত,
হাতটা ধরতে পারে
নবীজির চোখে
তাকে নবীজি
পারি, নবীজির সুঘ্রাণ আল্লাহ
চেহারা দেখে
তাকে ধন্য বানাতে পারি না। নবীজি চলে গেলেন, তার মানে নবী আঙ্গুলে
বললেন, প্রথমটা আমরা পেয়ে গেছি।
নবী চলে গেলেন, বাকি আছে কয়টা? এক নম্বরটা কি? নবীজি চলে গেল, নবীজি চলে গেছে, বাকি আছে পাঁচটা। দুই নম্বর
বলেন
সুম্মা ফাতহু,
মুকাদ্দাস,
আবার
মুকাদ্দাস গর্জে উঠবে,
মুসলমানদের বিজয় আসবে, মসজিদুল কুদস বিজয় হয়ে যাবে। দুইবার মুসলমান,
বিজয় এনেছে।
একবার হযরত ওমর,
তাআলার জামানায়
আরেকবার বিজয় আইয়ুবী, তিনি লিখেছিলেন
ছিলেন
ততদিন
তো আর কোনদিন
আলেম পারবে না
যতদিন মুসলমান ক্ষমতার লোভী হবে না,
মাদকাসক্ত
আজ তাকায় দেখেন মুসলমান ক্ষমতার লোভী ফেলেছে, মাদকাসক্ত হয়ে গেছে, আজ হাতছাড়া হয়ে গেছে।
সালাউদ্দিন আইয়ুবী এমন একজন বড় বাদক, তিনি যখন
ছিনে আনার জন্য গেছেন,
এত পরিমাণ মুসলমানদেরকে তারা মেরে ফেলে, আজান দেওয়ার
কোন লোক ছিল না।
এখন একটু তাকায় দেখেন, আজান চলতেছে ওই অবস্থায় আজানের মাঝখানে হঠাৎ করে থেমে গেছে। আমি চিন্তা করি, আল্লাহ আপনার আওয়াজ
দিতে পারে এত বড় জালেম কে আছে?
আজকে সারা
জুলুম হচ্ছে,
এমন পাথর পর্যন্ত
এখানে
গর্দান সে দুনিয়ায় বেঁচে থাকতে পারে না। সারা
বুঝতেছে ইহুদিদের বাঁচার মতো কোনো অধিকার নাই, ঠিক কিনা বলে?
সময় আসবে এমন একটা পাথর পর্যন্ত
ওয়াই ইহুদি,
ইহুদি লোক
এই মুহূর্তে ইহুদির বেঁচে থাকার কোনো অধিকার নাই।
মুকাদ্দাস আবার মুসলমানের হাত দুইবার হাত শেষ, আরেকটা বার আমাদের হাতে আছে। মুসলমান এখনই যদি আমরা নামাজ পড়ি কেমনে?
মুকাদ্দাস হাতে আসবে।
রমাদান মাস চলে গেছে, মসজিদ ভর্তি, এখন কত কত মসজিদ মসজিদ ভর্তি, মসজিদ শূন্য হয়ে গেছে। যুবক আজকের মা
শোনেন,
যতদিন পর্যন্ত
যুবকেরা না আসবে,
বিজয়
আসবে,
হাত ধরে মুসলমানদেরকে
দান করে দিবেন।
পৃথিবীতে সব দিকে মুসলমানদের মধ্যে যুবকদেরকে দিয়ে আসে। আমরা অনেক সময় চিন্তা করি, হুজুর আমরা কয়টা লোক বিজয় কেমনে আসবে? যে মাহফিলে এই কয়টা যদি এলাকা
ঠিক হয়ে যায়, ঠিক হইতে বাধ্য।
এত সোজা মনে করার তো কোনো কারণ নেই।
গোটা সমাজ ঠিক হবে।
বিশ্বের মানুষ
আমি মনে করি
পৃথিবীর যত অসংখ্য দেশে আমার যাওয়ার সুযোগ হয়েছে,
এই অল্প বয়স
আমি যতগুলো দেশ দেখছি আমার এক তাজরিবা, বাংলাদেশের মানুষদের
বড়
এই দেশের মানুষের মতো
আবেগী, এত
এত রসুল প্রিয়, এত
প্রিয় আল্লাহর পৃথিবীতে আর কোন জায়গায় নাই, বাংলাদেশে আছে।
অনেক বেশি মানুষের ভালোবাসা। আল্লাহ রাব্বুল আলামিন
দেশের মানুষকে নিয়ে অনেক বিজয় দিবে।
আজকে যদি
আমার পাশে হতো,
অসংখ্য
চলে যেত জীবনের মায়া ছেড়ে।
শহীদ হয়ে হলেও
আবার ফিলিস্তিনের মুসলমানদের
জন্য চলে যেত, অসংখ্য জন্য কুরবান করে দিত। আমরা মোটেও কম
ইয়ারমুকের প্রান্তের
ঘটনা শুনে আপনাদের হিম্মত বেড়ে যাবে। সেই
প্রান্তে আমি নিজে ওই জায়গাটায় গেছি,
সিরিয়া এবং জর্ডানের
একটা এরিয়া ইয়ারমুক,
সেই প্রান্তে সাহাবারা যুদ্ধ গেছে, 15 দিন লাগছে শুধু যাওয়ার। 36,000 মুসলমানদের সংখ্যা
জিহাদের
গিয়েছে। ক্ষুধার যন্ত্রণায় পেট
সঙ্গে লেগে গেছে।
খালিদ বিন ওয়ালিদ একটা বক্তব্য দিলেন, আজ আমরা
30,000 জন আসছি,
একজনও আমরা
হব না, প্রয়োজনে সবাই শহীদ হয়ে যাব, গুলা ঝরবে,
একজনও পিছপা হব না,
তার জন্য প্রয়োজনে জীবনটা দিয়ে দিব।
36,000 জন সবাই হয়ে গেছে।
অন্যদিকে সেই সময়ের রোমক সম্রাট
তাদের সৈন্য ছিল 2,40,000, আমাদের চেয়ে কম। কত বেশি? আমরা এই যে 36,000, তারা কত? তাহলে 2 লাখ কত বেশি? 2,04,000, মানে
চেয়ে বেশি।
এরপরও মুসলমানের
36,000
সৈন্যের কথা শুনে সেই সময় প্রমুখ
চিঠি লিখছে
সম্রাট কাছে
তুমি
সৈন্যবাহিনী পাঠাও।
36,000 মুসলমান আসছে।
তো চীনের সম্রাট সে উল্টা থেকে লিখছে, ইন্না কাওমান
লাউ আরাদু আন ইয়াখলা আল জাবাল লাখালাউহু,
মুসলমান
এরা যদি পাহাড়কে বলে পাহাড় তুমি সরে দাঁড়াও, মুসলমান বলতে দেরি হবে, পাহাড় সরে যেতে দেরি হবে না, হবে না, হবে না।
যখন এই কথা বলছে চীনের সম্রাট, সে কিন্তু মুসলমান, কিন্তু আমাদের পক্ষে এই কথা লিখছে। কিন্তু রোমক সম্রাট এখন কি
কমছে না বাড়ছে?
এমনি তো সে ভয় কাঁপে। যখন লিখছে যে